তাকবীরের আওয়াজ দিয়ে শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি সেই গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে চুরমার করে দিয়েছেন। আজকের এই মাঠ থেকে আমরা এমন ভাবে তাকবীর দেব যেন যত অপসংস্কৃতি বাতিলদের ভিতরে কম্পন তৈরি হয়ে যায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাকবীর। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মোরতাদদের ঠাঁই হবে না। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মোরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না আল আকসার অপমান। নবীজিকে দিলে আঘাত এই প্রাণে আর সহে না, আল আকসায় করলে আঘাত এই দিলে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, ভিতর গুলের এই জনতা পায় না কভু ভয়। ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, আল হিকমার এই ভাইয়েরা পায় না কভু ভয়। নবীজিকে দিলে আঘাত এই প্রাণে আর সহে না, আল আকসায় করলে আঘাত এই দিলে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রেহাই পাবে না, ঠিক না? আমি এক সর্বশেষ।